আজকে এসেছি মৌসুম্বি লেবু হারভেস্ট করব বলে। তো মৌসুম্বি লেবু তো হারভেস্ট করব, আর এটা থাই ভ্যারাইটির একটা মৌসুম্বি লেবুর গাছ। এই গাছটা আমি লাগিয়েছিলাম এক বছর আগে। তো আজকে তিন থেকে চারখানা পয়েন্ট বলবো যে আপনারা কিভাবে থাই ভ্যারাইটির মৌসুম্বি লেবুর গাছ ছাদ বাগানে অনায়াসে চাষ করে ফেলতে পারবেন। আর বিশেষত সব থেকে বেশি সমস্যা আসে আর কি যারা কমেন্ট করে যে ফুল ঝরে যাচ্ছে, গুটি ঝরে যাচ্ছে। তো আজকে সব কথাই বলবো যে এই লেবুগুলো হারভেস্ট করব, আর তিন থেকে চারটে পয়েন্ট বলবো যে কিভাবে আপনারা চাষ করবেন আর কি কি ব্যবহার করবেন আর কিভাবে ফলগুলোকে বড় করতে হয়, কিভাবে গাছের যত্ন নিতে হয়, সবকিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। এমনকি আমি বলবো যে গাছের পাতা কেন কুকড়ে যায়, সব কথাই বলবো। এই দেখুন দেখুন এখানে গাছের কিছু পাতা কুকড়ে গেছে, এই সব কারণগুলো বলবো। যারা ছাদ বাগান আর কি স্টার্ট করতে চাচ্ছেন আর কি, তারা কি জাতের গাছ লাগাবেন সেটাও আমি বলবো। তো মালটা বা মৌসুম্বি এই দুটো গাছ আপনারা অনায়াসে একটা প্রথমে ছোট টবে লাগাবেন, তারপরে আস্তে আস্তে একে বড় টবে দিতে হবে। তো এই আপনারা যদি গাছ লাগান তো অবশ্যই লাগাবেন যে থাই বা থাই ভ্যারাইটির মৌসুম্বি বা মালটা, সেটা আপনি ভালো একটা নার্সারি থেকে নিয়ে আসবেন। এমন নয় যে রাস্তা বা ফুটে যারা বসে তারা বলে যে এগুলো থাই, হয়তো আপনার কপাল ভালো হলে ভালো হতে পারে, কিন্তু আবার নাও হতে পারে। সে গাছ আপনি লাগালেন, যত্ন করছেন, বড় করছেন, ফল আসছে না, এটা হয়। অনেকে কমেন্ট করে যে দিদি আমি গাছ লাগিয়েছি ফল আসছে না। তো প্রথমে আপনাকে দেখতে হবে যে গাছটা আমি কি জাতের নেব এবং কোথা থেকে নেব, সেটা একটা ব্যাপার। তো আর গাছের এজ যত বাড়বে তত আপনাকে ফল দেবে, বিশেষত ফল জাতীয় গাছগুলো। তো এই গাছটা বয়স একেবারে পুরোপুরি এক বছর হয়েছে। তো এক বছর হয়েছে, তো এটা লাগানো আমার দেখা দেখানো আছে। তাও আমি বলবো যে এই যে এগুলো গ্রাফটিং এর গাছ, তো এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভাঙা আছে, এগুলো শাখা বেরিয়েছিল। তো গ্রাফটিং এর গাছ যেখানে গ্রাফটিং থাকে, যে এই জায়গাটায় আমার এই দেখুন গ্রাফট করা আছে, তো এই জায়গাগুলোর নিচে যত ডাল বেরোবে, এমনকি ওপরে গাছটাকে বড় হওয়ার জন্য আপনার নিচে ঝোপ হয়ে থেকে যাবে, তাতে অনেক সমস্যা আসতে পারে। তো এই নিচে শাখা প্রশাখাগুলো আমরা গ্রাফটিং এর নিচেও রাখবো না বা কিছুটা উপরেও রাখবো না, এটা উপরের দিকে বাড়তে দেবো। যত আপনি উপরে শাখা প্রশাখা ডাল বাড়াবেন তত আপনার ফল ভালো আসে। আর আরেকটা জিনিস, অনেকে এক বছরের গাছ হয় বলে যে ফল আসছে না কেন বা হলো ঝরে গেল কেন, একটা এজের উপরে ডিপেন্ড করে একটা গাছের এজ আপনার কত হয়েছে। তো এই যে এই নতুন গাছ, এই গাছটা ম্যাক্সিমাম একটা গাছে আট দশটা ফল দিতেই পারে। আমি কিন্তু নিইনি আট দশটা ফল, আমি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি ফুল প্রচুর এসেছিল, আমি সব ভেঙে দিয়েছি। তো এটা নতুন গাছ বলে দেখুন এই গাছটা তো মোটামুটি তিন থেকে চারটে, এ দেখুন এটা চারটে আমি ফল নিয়েছি। তো সাইজগুলো দেখুন কত বড় হয়েছে, সাইজগুলো অনেকটাই বড় বড়। আর আমি জানি যে এই যেহেতু এদের এজ কম, আমি যদি সব ফলগুলো নিতাম, মোটামুটি এই গাছটাতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ খানা ধরেছিল। তো সবগুলো নিয়ে নিলে হতো কি, সাইজটাও ছোট হতো আর ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো। তো এটা একটা পয়েন্ট। আর আর একটা আপনাদের একেবারে ভালো পয়েন্ট বলবো, যেটা হচ্ছে একজন দিদি ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে দিদি লেবু গাছ সহ অনেক সব গাছেরই আপনি একটা ইনফরমেশন দেবেন যে ফুল ঝরে কেন যায়, বা এর একটা সলিউশন দেবেন। তা আজকে ওই কথাটাই আগে বলবো। এই যে এই গাছগুলোতে না যখন কুড়ি আসে, কুড়ি আসার মুহূর্তে আপনি এই তলে কিন্তু কোনো খাবার দেবেন না। খাবারটা আপনাকে কমপ্লিট করতে হবে গাছে কুড়ি আসার আগে। গাছটা যখন ম্যাচিওর হবে আপনি কিন্তু দেখে বুঝতে পারবেন যে গাছটা অনেকটা ম্যাচিওর হয়ে গেছে। তো ম্যাচিওর যখন হলো তখন ফার্স্ট কাজ করতে হবে কি, গাছের এই ব্রাঞ্চগুলো কাট করে দিতে হবে। এই দেখুন, ব্রাঞ্চ আপনি কাট করে দেবেন, সেখান থেকে দেখুন এগুলো সব কাটিং করা আছে, ডবল তিনটে চারটে করে ব্রাঞ্চ বেরোবে। তো সেখান থেকে আপনার ফুল প্রচুর আসবে। তো হলো একটা ব্রাঞ্চ কাটিং করলে ঝোপালো হয়, ফুল ফলও বেশি আসে। তো এটা হলো। আর যখন আপনার গুটি চলে আসবে তখন একদমই খাবার নয়। তো খাবারটা আপনি কখন দেবেন? খাবারটা তখনই দেবেন যখন গুটি থেকে ফলে পরিণত হয়ে গিয়ে মোটামুটি ওর সাইজ বেশ লিচুর মতো একটু হতে থাকবে, এতটুকু সাইজ হবে, তখন আপনি তলায় পটাশ জাতীয় খাবার দিতে পারেন। সেটা আপনি লাল পটাশ দিতে পারেন প্লেন, বা আপনি কলা খোসা শুকনো ওগুলো দিয়ে দিতে পারেন, আলুর খোসা দিতে পারেন, এবং সবজি ভিজিয়ে রেখে সেই কম্পোস্টটা, লিকুইড কম্পোস্টটা আপনি দিতে পারেন। আর কি মাত্রায় দিতে হবে, কি দিতে হবে, ওই ভিডিওগুলো আমার সবগুলোই আছে, আপনারা একটু সার্চ দিয়ে দিয়ে দেখবেন, ওগুলো দেখতে পাবেন। তাই এটা এই জিনিসটা যদি করেন তাহলে ফুল আর কি বা গুটি ঝরবে না। আর আরেকটা জিনিস, গুটি ঝরার আরেকটা মেন কারণ হচ্ছে, আর যেটা বলছিলাম যে গুটি ঝরার আরেকটা পয়েন্ট আছে, যে যখন আপনার কুড়ি শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে গাছে, কুড়ি যখন আসতে শুরু করবে, এখন আমার গাছে কুড়ি নেই অবশ্য, ফুল নেই, আর এসেও ছিল অতিরিক্ত জলে নষ্ট হয়ে গেছে। আর তো সেই সময় যখন আপনার কুড়ি চলে এসেছে, ওই সময় কোনো রকম রাসায়নিক পেস্টিসাইড আপনার ব্যবহার করা যাবে না, সেই সময় আপনাকে স্টপ রাখতে হবে। তাহলে হয়তো আপনি বলতে পারেন যে ওই সময় তো পোকাতে আক্রমণ হয়, তো দিদি কি করব? তাহলে তখন আপনি কি করবেন যে organic pesticides যেগুলো আমরা বাড়িতে তৈরি করি, হলুদ একটু জলে গুলে নিয়ে স্প্রে করলেন, লঙ্কার গুঁড়ো গুলে নিয়ে স্প্রে করলেন, দারচিনি লবঙ্গ এগুলো ফুটিয়ে নিয়ে স্প্রে করলেন, এই এই জাতীয় জিনিসগুলো আপনি কিন্তু করতে পারেন।
তাহলে এই কটা কাজ করলে আপনার গুটি ফল কিছুই ঝরে যাবে না। আর গুটি যখন টিকে গেল, মোটামুটি লিচুর মতো একটা সাইজে এলো, তখন আপনাকে পটাশ জাতীয় খাবার দিতে হবে। খাবার না দিলেও আবার ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বড় হলে। আর আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা পয়েন্ট বলবো যে নতুন গাছে যখন আপনার অনেক কুড়িতে ভর্তি হয়ে যাবে, তখন যখন গুটি চলে আসবে, মোটামুটি আপনি একটা গাছে আট থেকে দশটা বা চার থেকে পাঁচটা নিয়ে আপনি যত পারবেন কম করে নেবেন, নিয়ে আপনি সব ফুল ভেঙে দেবেন, দেখবেন ওটা বড় হওয়ার সুযোগ পাবে এবং আপনার গুটি আর ঝরে যাবে না, সে ফলগুলো থেকে যাবে। এটা যেমন আমি চারটে নিয়েছি, চারটেই থেকে গেছে, সাইজও বেশ বড় হয়েছে, আজকে তুলে নেবো। আর একটা পয়েন্ট যেটা বলবো, এই দেখুন এই পাতা কুকড়ে যায়, এই দেখুন পাতা কুকড়ে, দেখুন আপনাকে দেখিয়ে দিই, এই দেখুন পাতাতে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, এই দেখুন সেখান থেকে ছোট্ট সুপোকার মতো পোকা আছে। এইটা কি করে, পাতাগুলো মটমটো করে দেয়। দেখুন পাতা মটমটো হয়ে কিন্তু ভেঙে যাচ্ছে। তো এটা মটমটো করে ভেঙে দেয় এই পাতাগুলো। তো এটার কাজ, এটা এটার সলিউশন কি করবেন, যখন পাতাগুলো হচ্ছে শুরুতে কচি টাইপের থাকে, এখানে নিয়ে আসো ভিডিওটা, এই দেখুন এই পাতাগুলো কিন্তু খায়নি, এইরকম যখন আপনার কচি পাতা বেরোবে তখন থেকে আপনি যে কোনো ধরনের পেস্টিসাইড আপনি ব্যবহার করবেন। সেটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করবেন, একটু পাতলা করে ব্যবহার করবেন, ব্যবহারটা করবেন একটু সন্ধেবেলার দিকে, দেখবেন আপনার এই সমস্যা, এই যে এই এই সমস্যাটা থাকবে না। আর এই সমস্যাটা থেকে গেলে না আপনার যতই কুড়ি আসুক কিন্তু ঝরে যাবে। পাতা, পাতাই তো আমাদের মেন খাবার তৈরি করে, এই পাতা মটমটে হয়ে গেলে আপনার লেবুর আপনার ফুল আসুক বা যে কোনো গাছের ফুল আসুক, মুকুল আসুক, ও সাথে সাথে ঝরে যাবে। তো এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে টাইম টাইম। তাহলে আমরা পেস্টিসাইড কখন দেব না, যখন কুড়ি আসবে তখন আমরা দেব না, যখন গুটিটা বড় হয়ে যাবে তখন আবার দিতে শুরু করব। তো এই এই কাজগুলো যখন করবেন দেখবেন ও নিজে থেকেই আপনার আর দেখবেন কুড়ি জন ঝরছে না। আর গাছের এজ একটা ব্যাপার থাকে, গাছ যখন এজ একটু বেশি হয়ে যাবে তখন দেখবেন আপনার স্বাভাবিক নিয়মে আগে যেরকম ফল আসতো তার থেকে বেশি ফল আসছে। আর ফল বেশি ধরবে কেমন করে, ওই যে কিছু কিছু বর্ষার সময় সময় যেমন এই প্রুন করে দিতে হয় গাছে, এই যে এই যে এই ডালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মাথার গোড়াটাকে ছেটে ছেটে দিতে হবে। এগুলো আমার সব ছাটা আছে, তার জন্য এই দেখুন ব্রাঞ্চ বেরোচ্ছে। এবার আবার নতুন করে লেবু ধরবে, ওই জন্য আমি আজকে হারভেস্ট করব, যে কটা লেবু আছে তুলে নেব, তারপরে আবার নতুন করে লেবু আসবে। এই যে লেবুগুলো আজকেই তুলে নেব। আর লেবুগুলো আজকে তুলে নিচ্ছি, আর রাখছি না, রস হয়েছে মনে হচ্ছে। আর এটা একটা শর্ট ভিডিও দেখাবো যে সত্যি কেমন হয়েছে, মিষ্টি কিনা। আমি যখন নার্সারি থেকে কিনি ওরা তো বলছিল থাই লেবু খুব মিষ্টি হয়, আর ছাদ বাগানে লাগালে নাকি ভীষণ মিষ্টি হয়, কারণ আমরা ছাদ বাগানে অর্গানিক খাবারটা বেশি ব্যবহার করি, তার জন্য মিষ্টি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর এরপরও গাছে আরো আরো খারক কি খাবার ব্যবহার করতে হয় সেগুলো আপনাদেরকে বলবো। একটা ভিডিওর মাধ্যমে অনেক বলা যায় না, মানে এমনি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো এখনই আমাকে এটা শেষ করতে হবে। এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।